টিকলি my darling, তুমি দেখছি খুব অল্প বয়সেই নিজের মানে জীবনের সারমর্মটা বুঝে গেছো। তুমি আবার প্রমাণ করে দিলে যে মৃত্তিকার লোক চিনতে ভুল হয় না। নিজের মিশনের জন্য আমি ঠিক লোককে বেছে নিয়েছি।
তুমি কি খুব বুড়ো?
আমি বুড়ো? তুমি এরকম কথা বললে কেন?
মশাই যে তোমায় ওল্ড ম্যান বলে।
রানু, রানু, রানু।
10টার মধ্যে এখনো একটাও পেলাম না যে।
আর পাবেনও না।
তাই নাকি?
হুম।
নাতবো, নাতবো।
হ্যাঁ দাদু।
আরে সন্ধে হয়ে গেল তো, তুমি একটা কি স্পেশাল জলখাবার বানাবে বলেছিলে, সেটা কই?
আরে আমার তো খিদে পেট ডাকছে গো।
দেখেছো?
আমি নমিতাকে বলে রেখেছিলাম, ও সমস্ত আয়োজন করে রেখেছে, আমি এক্ষুনি গিয়ে বানিয়ে দিচ্ছি। হ্যাঁ এক্ষুনি 2 মিনিট।
মানি মানি মানি, হ্যাঁ কি বানাবি?
গাজরের হালুয়া।
গাজরের হালুয়া, ও ক্যা বাত, ক্যা বাত, দিল একেবারে খুশ হয়ে গেল। এই যে নাতি বাবু, হ্যাঁ আজকাল তো দেখছি নাত বউ তোমার পছন্দের খাবার ছাড়া কিছুই বানাচ্ছে না। হ্যাঁ
কি যে বলো না, বলো না।
কি দা ভাই?
কিউ সত্য?
বৌদি ভাই, কি ব্যাপার শুনি?
সানায়া ভীষণ বকা হয়ে গেছে না, আমি বানিয়ে আনছি, দাঁড়াও।
তোমাকে আর বানাতে হবে না শ্রাবণ, টিকলি জলখাবার বানিয়ে ফেলেছে।
কি বলছো? টিকলি জলখাবার বানিয়েছে? সত্যি?
টিকলি, দেখি দেখি কি সুন্দর দেখতে হয়েছে। হ্যাঁ রে, তুই রান্না শিখলি কোথায়?
ইচ্ছে থাকলে সবকিছু শেখা যায় মা। মনে আছে আমাদের হোমে যে রাঁধুনি দিদি ছিল, ওকে দেখে আমি অনেক কিছু শিখে গেছি।
বাহ, খুব ভালো।
আপনি ঠিকই বলেছিলেন, এই বাড়িতে সবার ভালোবাসা পেলে টিকলি ধীরে ধীরে বদলে যাবে।
LOVEবিয়েআজকাল, সোম থেকে রবি প্রতিদিন রাত 8:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।